হালকা হালকা ঠান্ডার ওয়েদারে শীতের সকাল উপভোগ করতে কোথায় চলে গিয়েছিলাম, তার সাথে শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা কি কি পিঠা খেলাম, নদীর পাড়ে শীতের সকালে কি কি বাজার নিয়ে বসেছে, সে সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। দেখতে দেখতে বছরও শেষ হয়ে গেল আর শীতের দিনও চলে আসলো। তবে এখনও পুরোপুরি শীত পড়েনি, তবু এই হালকা হালকা শীতের সকাল উপভোগ করার জন্য আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে। এটা গত শুক্রবারের ভিডিও ছিল। যারা ময়মনসিংহে রয়েছে আর এই জায়গাটা চিনতে পারেনি এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। আমরা সেদিন সকাল সাতটায় বের হয়েছিলাম, কিন্তু সেদিন হালকা হালকা রোদ উঠে পড়েছিল। শীতের দিনের মিষ্টি রোদ আর কি, গায়ে লাগছিল, বেশ ভালো লাগছিল। সকালবেলা ছিল তাই ঠান্ডাও লাগছিল। আমরা তাই শীতের কাপড় চোপড় পরেই বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদটার পাড়েই হচ্ছে আমাদের ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্ক। নদীর পাড়ের পরিবেশটা কি সুন্দর, তাই না? শীতের সকালে নদীর পাড়টা একদম চুপচাপ নীরব, আর কুয়াশা না থাকার কারণে সবকিছু একদম পরিষ্কার দেখা যাচ্ছিল। কয়েকদিন আগে বেশ ভালো কুয়াশা পড়েছিল, ভেবেছিলাম সেদিন কুয়াশা পাবো, কিন্তু সেদিন সকাল সকালই রোদ উঠে পড়েছিল। এই মিষ্টি রোদের মধ্যে আমরা দুজন মিলে পুরোটা পার্কে হাঁটাহাঁটি করছিলাম। এমনি নর্মালি আমাদের বের হওয়া হয় না অলসতার কারণে। কতবার বলি সকালে উঠে হাঁটতে যাব, হাঁটতে যাওয়া ভালো, কিন্তু অলসতার কারণে আর হয়ে ওঠে না। প্রতিদিন আসলে তো অলসতাটা আরও কয়েক গুণ বেড়ে যায়। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই এখানে গাছতলায় আমরা দুজনে মিলে বসে পড়লাম। সকাল সকাল সুন্দর এই নদীর পাড়টা বসে বসে দেখতে বেশ ভালো লাগছিল। এরপর আমরা সেখান থেকে হাঁটতে হাঁটতে জয়নুল আবেদিন পার্কের গেটের বাইরের দিকে চলে যাচ্ছিলাম। এখানে গেটের বাইরে অনেক অনেক পিঠার দোকান বসেছে। পিঠার দোকানের এখানে মানুষেরও অনেক ভিড় ছিল। মনে হয় যারা হাঁটতে এসেছে তারা পিঠা খাচ্ছে, তার সাথে শুক্রবার থাকার কারণেও ভিড়ের পরিমাণ একটু বেশিই ছিল মনে হয়। আমরা একটা চিতই পিঠার দোকানের সামনে চলে যাই। এখানে ভর্তাও ছিল নানা রকম পদের। এখান থেকে আমরা গরম গরম ধোয়া ওঠা দুইটা ডিম চিতই পিঠা নিয়েছিলাম। তার সাথে ছিল শুটকি ভর্তা, সরিষা ভর্তা আর কালো জিরা ভর্তা। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা পিঠা খাওয়ার মজাই আলাদা। পিঠাগুলো একদম গরম গরম ছিল। তার সাথে পিঠাগুলো বানানোর সময় উপর থেকে ম্যাগির মশলা ইউজ করেছিল, খেতে অন্যরকম লাগছিল, কিন্তু ভর্তার সাথে পিঠাটা ভরিয়ে খেতে বেশ মজার লাগছিল। এখানে পার্কে অনেক রকমের জিনিস নিয়ে বসে, দেখতে পেলাম এখানে অনেক অনেক মাটির জিনিসও নিয়ে বসেছে। জিনিসগুলো দেখতে সুন্দর ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক। সামনে গিয়ে দেখতে পেলাম আরও অনেক রকমের পিঠা সেল করছে। এখানে দেখতে পেলাম চিকেন পুলি, ভেজিটেবল পুলি এরকম সাজিয়ে রেখেছে, তাই ভাবলাম এখান থেকে একটা পিঠা ট্রাই করা যাক। আমরা এখান থেকে একটা চিকেন পুলি পিঠা নিয়েছিলাম। পিঠাগুলো একদম সামনে ফ্রেশ ফ্রেশ ভেজে দিচ্ছিল।
সেজন্য পিঠাগুলো অনেক গরম ছিল, তার সাথে অনেক মুচমুচেও ছিল। পিঠাগুলো ছিল চিকেন পুলি। পিঠাগুলোতে চিকেনের পরিমাণও ভালো ছিল, খেতেও কিন্তু বেশ মজার ছিল। যদিও এটা তেলে ভাজা, তবু খেতে বেশ ভালোই লাগছিল। যেখান থেকে পুলি পিঠা খেয়েছিলাম ঠিক সেম দোকানেই ভাপা পিঠা সেল করছিল, তাই আমরা সেখান থেকে ভাপা পিঠাও নিয়ে নিলাম। পিঠাগুলো একদম সামনে গরম গরম বানিয়ে দিচ্ছিল। এই পিঠাটার প্রাইস নিয়েছিল বিশ টাকা, এটা নাকি স্পেশাল ভাপা পিঠা ছিল। আর পুলি পিঠাটার প্রাইস নিয়েছিল দশ টাকা পিস। পিঠাটা একদম গরম গরম ধোয়া ওঠা ছিল, খেতে বেশ ভালো লাগছিল। এখানে পুরোটা পার্ক জুড়ে অনেক অনেক পিঠার দোকান রয়েছে। শুধু পিঠা না, এখানে আরো অনেক রকমের খাবারের জিনিস নিয়ে বসেছে, তার সাথে এমনি আরো অনেক রকমের জিনিস নিয়ে বসেছে। যদিও এটা সকালবেলা ছিল, কিন্তু মানুষের ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল, দেখে মনে হচ্ছিল এটা বিকেলবেলা। পিঠা খাওয়া শেষে আমরা যখন সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখতে পেলাম একটা লোক শাপলা ফুল সেল করছে। ফুলগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই জায়গাটা পার্কের নদীর পাড়ের নিচের দিকের জায়গাটা, এখানে বাজার বসে। দূরের থেকে দেখা যাচ্ছিল অনেক বেশি মানুষের ভিড়। আমরা ভাবলাম একটু নিচে গিয়ে ঘুরে আসি। সেখানে গিয়ে দেখতে পেলাম অনেক অনেক শীতের সবজি নিয়ে বসেছে, তাছাড়া ডিম আরও অনেক যা যা সবজি রয়েছে সব কিছু নিয়ে বসেছে এখানে। নতুন আলু, সিম, মূলা, ফুলকপি, বাঁধাকপি আরও যা যা আছে সব কিছু রয়েছে এখানে। শীতকালের এই সবজিগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তার সাথে এদিকে দেখতে পেলাম অনেকগুলো শুটকিও সেল করছে। মানে এই জায়গাটা একটা বাজারের মতো বসেছে, অনেক কিছু সেল করছে সবাই। আর এখানে মানুষের ভিড়ও কিন্তু অনেক ছিল। এখানে সবাই কেনাকাটা করছে, প্রচুর মানুষের ভিড় এখানে। সপ্তাহে প্রতিদিনই এমন ভিড় থাকে কিনা সেটা জানা নেই, তবে সেদিন শুক্রবার থাকাতে ভিড়ের পরিমাণ বেশি হতে পারে। বাজারের এই পরিবেশটা অনেক সুন্দর ছিল। সেখানেই বসে বসে আমরা দুজনে মিলে দুই কাপ চা খেয়েছিলাম। আবার সেখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সেখানে অনেক রকমের মাছও ছিল, সেই মাছগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বড় ছোট অনেক রকমের মাছ নিয়ে বসেছে। মাছগুলো অনেক টাটকা আর ফ্রেশ ছিল, সাথে শাকসবজিগুলো অনেক টাটকা আর ফ্রেশ ছিল। পুরোটা বাজারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল। আর এদিকে দেখতে পেলাম নানা রকম ফুলের গাছও নিয়ে বসেছে। শীতের সকালে বাজারের এই সুন্দর পরিবেশটা অনেক ভালো লাগছিল। বাসায় একদমই যেতে ইচ্ছে করছিল না। সেখানে আমরা সাড়ে নয়টা পর্যন্ত ছিলাম, এরপর আমরা বাসায় চলে আসি। অন্য কোনো দিন সুযোগ হলে আবার যাব। সুন্দর শীতের সকালের সাথে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।